আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া, বর্তমানে ডিআইইউতে computer science and engineering C S E ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। আজকের ক্লাসে আমরা কি আলোচনা করব তোমরা ইতিমধ্যে হচ্ছে থাম্বনেলের টেক্সট দেখে বুঝেই গিয়েছো। তারপরে আমি একটু বলে দিই যে কোন কোন কিছু কিছু হচ্ছে তোমার সেক্টর আছে যেগুলো তোমার সফলতা খুব সহজে এনে দিবে ইন্টারমিডিয়েট লাইফে, সেগুলো একে একে সব কিছু ব্রেকডাউন করবো আমরা একটা ভিডিওতে। এই জন্য ফার্স্ট লাস্ট দেখার চেষ্টা করবা, ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবা। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। এখানে প্রথমে আমরা বলে নিতে চাই যে ইন্টারমিডিয়েট লাইফের স্টুডেন্ট প্রথমেই মানে যখন ইন্টারমিডিয়েটে ওঠে, ঠিক আছে, তোমরা তো এসএসসি টোয়েন্টি ফাইভ, এখন ইন্টারমিডিয়েট সাতাশ ব্যাচ, এখন তোমরা যখনই উঠছো তখন দুইটা সেক্টরে ভাগ হয়ে যায়, ঠিক আছে। একটা সেক্টর হচ্ছে তোমার এখানে অনলাইন পড়াশোনাকে প্রেফার করে, মানে পছন্দ করে আর কি, আর আরেকটা হচ্ছে তোমার সেক্টরের স্টুডেন্ট তোমার এখানে অফলাইনের পড়াশোনাকে হচ্ছে পছন্দ করে বেশি, বুঝতে পারছো? এরকম দুইটা সেক্টর ক্রিয়েট হয়ে যায় আমাদের স্টুডেন্টদের মধ্যে। এখন কোনটা ভালো কোনটা খারাপ এইটা নিয়ে আমাদের আলোচনা না, বাট কিছু স্পেসিফিক জিনিস আমি আলোচনা করব যেগুলো তোমার তো তোমাদেরকে মেনটেন করতে হবে, ঠিক আছে, যদি সফলতা অর্জন করতে চাও ইন্টারমিডিয়েট লাইফ থেকেই। ওকে, এখানে দেখো যে প্রথমেই আমি এখানে লিখে দিয়েছি কিছু পয়েন্ট যে সঠিক মেন্টরশিপ না পাওয়া। তুমি যদি হচ্ছে অনলাইনে পড়াশোনা করো, ঠিক আছে, তুমি যদি অনলাইনে পড়াশোনা করো তাহলে সঠিক মেন্টরশিপ না পাওয়ার চান্স এখানে তুমি ninety five percent ninety five percent student এখানে সঠিক মেন্টরশিপ পাবে না। কারণ তোমরা যে কোর্সে আসো বা তুমি যে ভাইয়ের কাছে পড়তেছো তারা তোমাকে একাডেমিক প্লাস অ্যাডমিশনের দিকে ফোকাস করবে, মানে তোমার পড়াশোনার উপরে ফোকাস করবে, বাট মেন্টরশিপ যে তোমার সঠিক গাইডলাইনটা এইটার উপরে কেউ ফোকাস করবে না। আর পাঁচ পার্সেন্ট ভাইয়ারা আছে যারা তোমার এইটার উপর ফোকাস করবে। এখন তোমাকে খুঁজে বের করতে হবে যে কারা এমনভাবে তোমাকে হচ্ছে জাস্ট তোমার শুধু পড়াবে না, তার সাথে তোমাকে মেন্টরশিপ বা গাইডলাইনটাও দিবে, তাদের কাছে পড়তে হবে, বুঝতে পারছো, অনলাইনে পড়লে। তারপরে স্টাডি সিকোয়েন্স ব্রেক হওয়া, এইটা তোমার অনলাইনে ঘটবেই ঘটবে। কিভাবে ঘটবে আমি একটু বলি। সাপোজ স্টাডি সিকোয়েন্স কীভাবে মানে ব্রেক হয়, দেখো তুমি প্রথম মাস পড়লা, এক মাস খুব ভালোভাবে পড়া হয়েছে, দ্বিতীয় মাসও খুব ভালোভাবে পড়া হয়েছে, কিন্তু তুমি যদি অনলাইনে পড়াশোনা করো তোমার তো কেউ পড়া ধরতেছে না, বা তোমার হচ্ছে পড়া হচ্ছে কিনা সেটা দেখার কেউ নাই, তোমার নিজেকেই দেখতে হবে। তাহলে তিন মাসের মাস তুমি এসে তুমি দেখবা যে তোমার স্টাডি সিকোয়েন্স ব্রেক হয়ে গেছে, তুমি আর পড়তে বসতে পারতেছো না, তোমার ভাল লাগতেছে না, এই হচ্ছে সেই হচ্ছে, অনেক সমস্যা হচ্ছে, ঠিক আছে। কিন্তু এইটা কখন হয় না বলো তো, যদি তোমার সঠিক মেন্টর থাকে, তোমার মেন্টরশিপ যদি তোমার ঠিকঠাক থাকে, গাইডলাইনটা ঠিকঠাক থাকে যে কিভাবে পড়তে হবে, এই মাসে কতটুকু পড়তে হবে, সামনের মাসে কতটুকু পড়তে হবে, এইভাবে সিকোয়েন্স মেনটেন করে তোমাকে কেউ যদি রুটিনটা মেক করে দেয় যে এই সিলেবাসটুকুকে টুকরো টুকরো করে ভেঙে এই কয় মাসে শেষ করবা এইভাবে, তাহলে তুমি এটা করতে পারবা, তোমার জবাবদিহিতার লোক থাকবে তখন, বুঝতে পারছো? কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই অনলাইনে যারা পড়াশোনা করে তাদের এটা থাকে না। এই যে আমি বললাম যে পাঁচ পার্সেন্ট, এই পাঁচ পার্সেন্ট স্টুডেন্ট এটা করে, তখন তারা অনলাইনে টিকে থাকে। আর বাদ বাকি সব কী হয়, ওই যে ইন্টারমিডিয়েটের আগে তিন মাস আছে, ওই তিন মাস পরে হচ্ছে সব রেজাল্ট করে। ম্যাক্সিমাম স্টুডেন্ট এই এই কোয়ালিটিতে যায়, ঠিক আছে? এই জন্য আমি বলবো প্রথম থেকেই, প্রথম দিক থেকেই হচ্ছে মেন্টরশিপে থাকতে হবে যদি ভালো রেজাল্ট করতে চাও, ঠিক আছে? ইন্টারমিডিয়েট লাইফটাকে যদি কাজে লাগাতে চাও তাহলে তোমাকে প্রথম থেকে মেন্টরশিপে থাকতে হবে, তাহলে তুমি এখানে স্টাডি সিকোয়েন্সটাও ব্রেক হবে না তোমার, আর তোমার গাইডলাইনের অভাব হবে না। ওকে, তারপরে দেখো যে রেকর্ডেড ক্লাসের প্রতি আকর্ষণ। রেকর্ডেড ক্লাসের প্রতি আকর্ষণ বলতে আমি কি বোঝাইছি এখানে? রেকর্ডেড ক্লাসের প্রতি আকর্ষণ বলতে এটা বোঝাচ্ছি যে তোমার দেখো যে তুমি যখন লাইভে ক্লাস করো, সাপোজ তোমার আজকে লাইভ হচ্ছে রাত নয়টায়, সাপোজ রাত নয়টায় তোমার হচ্ছে লাইভ ক্লাস আছে তোমাদের এসএসসি টোয়েন্টি সেভেন ব্যাচের আমাদের যে কোর্স আছে ওখানে, ওখানে আবার কিন্তু হচ্ছে সন্ধ্যা ছয়টায় হচ্ছে তোমাদের ক্লাস এসএসসি টোয়েন্টি সেভেনের। যাই হোক, আগে নিতাম হচ্ছে নয়টায়, এখন এই যে নয়টায় সাপোজ ক্লাস আছে, এই সময় তুমি যদি ক্লাস করো তাহলে প্রতিদিন তুমি ওই সময় ক্লাস করতেছো এবং তোমার রুটিনটা সেম টু সিমিলার থাকতেছে যে না প্রতিদিন আমার এই সময় যে ক্লাসটা করতে হবে, অ্যাটেন্ড করতেই হবে, নয়তো ভাইয়া বকা দিবে। কিন্তু যদি তুমি রেকর্ডেড ক্লাস করতে যাও, তুমি যদি রেকর্ডেড ভার্সনটা করতে যাও, তখন কি হবে? তখন হবে যে থাক আজকে করতেছি না, আজকে ভালো লাগতেছে না, আমি কালকে করে নিবানে, আমার আজকে ভালো লাগতেছে না, বা এখন না থাক পরীক্ষার আগে তো সময় আছে, আমি ওই সময় করে নিবা, এখন চিল করি। এইভাবে তোমার ক্লাসগুলো জমা হতে থাকবে। রেকর্ডেড ক্লাসে চিন্তা করলে মানে এইভাবে জমা হতে থাকবে। আর যদি তুমি লাইভে ক্লাস করো তাহলে কি হবে বলো তো? লাইভে ক্লাস করলে তোমার প্রত্যেক দিনের পড়াটা প্রত্যেক দিনই শেষ হবে, তখন আর তুমি পিছায় থাকবে না, ঠিক আছে? ওকে, আর আজকে থাক কালকে সকালে পড়বা না, এই জিনিসটা সব থেকে ভয়ানক জিনিস। কারণ এই আমাদের কাল বলে কিছু নাই, যা করতে হবে আজকেই করতে হবে। কারণ কালকে বেঁচে থাকবো কিনা কোনো নিশ্চয়তা আছে আমাদের? না। আমি একটু পরে বেঁচে থাকবো কিনা তারও কোনো নিশ্চয়তা নাই। এবার তুমি বলবো যে ভাই তাহলে পড়াশোনা কেন করতেছি, তাই না? সব কিছু তো আমাদের ভাগ্যে লেখা আছে, ওইটা নিয়ে আমাদের টেনশন করার দরকার নাই। বাট এই যে আমরা বলি যে কালকে সকালে পড়বো না আজকে থাক, ওই কালকে আমাদের জীবনে আর আসে না, বুঝতে পারছো? এই জন্যই এই জিনিসটা টোটালি বাদ দিতে হবে যে কালকে পড়বা না আজকে থাক, এই জিনিসটা টোটালি মাইন্ড সেট আপের থেকে বাদ দিতে হবে। তাহলে একটা ভালো আউটপুট তুমি আনতে পারবা অনলাইনে পড়াশোনা করে, ঠিক আছে? এবার আমি হচ্ছে এখানে কিছু আলোচনা করি যে অফলাইনে পড়াশোনা নিয়ে, ঠিক আছে? যে সঠিক মেন্টরশিপ পাবা না তুমি, এখানেও তুমি সঠিক মেন্টরশিপ পাবা না, ঠিক আছে? হাতে গোনা একটা দুইটা টিচার আছে যারা টুকটাক কিছু তোমাকে গাইডলাইন দিবে, বাট সেগুলোও কাজের না। কারণ কি? কারণ তুমি অফলাইনের একটা টিচার কখনোই চাইবে না যে তুমি দুই মাস পরে দৌড় মারো, ঠিক আছে? দুই মাস পরে দৌড় মারো কখনোই চাইবে না। সে চাইবে যে তুমি দুইটা বছর, ঠিক আছে, দুইটা বছর তুমি তার কাছে পড়ো, কারণ তার টাকার একটা বিষয় আছে না, দুইটা বছর তার কাছে পড়ো। সুতরাং সে কখনোই তোমাকে গাইডলাইন একসাথে দিবে না, সে আস্তে আস্তে করে অল্প অল্প করে কিছু কিছু দিবে। তাও যদি টিচার ভালো না হয় তাহলে জীবনেও দিবে না, সে শুধু একাডেমিক প্লাস অ্যাডমিশনের উপর ফোকাস করবে, মানে শুধু তোমাকে বইয়ের মধ্যে সীমাবদ্ধ রাখবে। বাট বইয়ের মধ্যে সীমাবদ্ধ রাখলে তোমার হচ্ছে ইন্টারমিডিয়েট লাইফ অতটাও সহজ যাবে না, ঠিক আছে? ওকে, আর এখানে স্টাডি সিকোয়েন্স ব্রেক হবেই হবে হবে কারণ কি?
তোমার এই যে যখন তুমি অফলাইনে পড়তে যাবা তখন তোমার যাতায়াত তোমার হচ্ছে একটা কষ্ট হবে, তোমার সময় অপচয় হবে। সুতরাং সেখানে সেখান থেকে এসে তোমার পড়তে ইচ্ছা করবে না। আমরা পড়ে আসছি, আমি ইন্টারমিডিয়েট লাইফে ষাটটা প্রাইভেট পড়তাম, ষাটটা সাবজেক্ট তোমাদের ষাটটা প্রাইভেট পড়তাম, কত পাগল ছিলাম। যদিও ইন্টার সেকেন্ড ইয়ার থেকে আমি আর পড়ি নাই, কারণ ইন্টার ফার্স্ট ইয়ারেই বুঝতে পারছিলাম যে এই ষাটটা প্রাইভেট পড়ে আমাদের কন্টিনিউ করতে পারবো না। আমি সকাল ছয়টায় হচ্ছে বাসা থেকে রওনা দিতাম, সকাল ছয়টায় আমার বাসায় আসতে আসতে আবার সন্ধ্যা ছয়টা বেজে যেত, ঠিক আছে, এরকম হয়ে যেত। তা এরকম করে রেজাল্ট আউটপুট ভালো আসবে না। তারপরে আমি ইন্টার সেকেন্ড ইয়ারে টোটালি বাদ দিয়ে দিয়েছি, সব হচ্ছে অনলাইনে কন্টিনিউ করছি আর নিজে নিজে পড়ছি, এভাবে একটা ভালো আউটপুট আসছে, বুঝতে পারছো? সুতরাং তোমরা ওই অফলাইনের দিকে যাওয়ার চেষ্টা করো না, কারণ অফলাইনে গেলে তোমার সময় নষ্ট হবে আর ওই দুই বছরের সিলেবাসও শেষ করতে পারবে না, ওই দুই বছরের লাস্টে যে সিলেবাস শেষ হবে। আর যদি তুমি অনলাইনে কন্টিনিউ করো তাহলে দেখা গেলো যে এক বছরের মধ্যে তোমার, দেড় বছরের মধ্যে তোমার সিলেবাস কন্টিনিউ একদম মানে মানে একদম কমপ্লিটেড বাই ইট হয়ে যাবে, বুঝতে পারছো? ওকে, তাহলে শুধুমাত্র ক্লাস করা, এখানে আরেকটা অফলাইনের হচ্ছে মানে খারাপ দিক হচ্ছে যে অফলাইনে শুধু তোমার ক্লাস করা হবে, কারণ প্র্যাকটিসের সময় পাবে না। সাপোজ তুমি একটা জিনিস চিন্তা করো যে তুমি হচ্ছে সাপোজ নয় তারিখে, ঠিক আছে, নয় তারিখে তুমি একটা হচ্ছে অধ্যায় শেষ করছো, সাপোজ তুমি একটা ফিজিক্সের একটা অধ্যায় শেষ করছো, তোমাকে কিন্তু আমি কি করি বলো তো, আমার ব্যাচ যেগুলো সাতাশ ব্যাচের চলতেছে, এই যে সাতাশ টোয়েন্টি সেভেন ব্যাচের যে ক্লাসগুলো চলতেছে, এদের ভেক্টর শেষ, ভেক্টর শেষ করাইছি, করানোর পরে আমি কি করছি বলো তো, আমি তিন থেকে চার দিন আমি ওদেরকে ছুটি দিছি যে এই চার দিনে তুমি শুধু প্র্যাকটিস করবা। কি কি প্র্যাকটিস করবা? ক প্লাস খ মুখস্থ করবা, তারপরে গ বাই ঘ তুমি প্র্যাকটিস করবা। এইভাবে কন্টিনিউ করতে হবে তোমাকে। প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হবে তিন থেকে চার দিনের বন্ধ তোমার। কিন্তু তুমি যদি অফলাইনে পড়তে যাও বা অন্যান্য জায়গায় পড়তে যাও, তারা কি এরকম করবে বলো? তারা কখনোই করবে না। তোমার নয় তারিখে একটা অধ্যায় শেষ, তোমার দশ তারিখ থেকে তোমার নতুন অধ্যায় শুরু, তোমার দশ তারিখ থেকে নতুন অধ্যায় শুরু, তাদের আর প্র্যাকটিস করানোর সময় নাই, বুঝতে পারছো? প্র্যাকটিস করার সময় নাই। এবার কিছু কিছু কোচিং সেন্টার বা কিছু কিছু প্রাইভেট আছে যেগুলো টুকটাক তোমাকে প্র্যাকটিস করাবে, বাট ক খর উপরে তেমন একটা গুরুত্ব দিবে না। বাট ক খর উপরে গুরুত্ব না দিলে তো এখানে সমস্যা, অনেক সমস্যা। এ প্লাস পাইতে, আশি প্লাস পাইতে খুব কষ্ট হয়ে যাবে, খুব কষ্ট। এই জন্য ভালো করে ক খ পারতে হবে, বুঝতে পারছো? ওকে, আর একটা হচ্ছে সময় আসা যাওয়ার সময় কষ্ট, অবশ্যই কষ্ট হবে। কেন কষ্ট হবে না? তুমি সাপোজ তুমি একটা জিনিস খেয়াল করো, তুমি এখানে একটা জিনিস খেয়াল করবা যে সাপোজ তুমি যদি হচ্ছে ধরো বিকাল তিনটার সময় তোমার কোচিং আছে, ঠিক আছে, তোমার বিকাল তিনটায় কোচিং আছে, তিনটায়, ওকে, তোমার বিকাল তিনটায় কোচিং আছে, তোমাকে মিনিমাম দুইটা তিরিশে তোমাকে রেডি হতে হয়, ঠিক আছে, দুইটা তিরিশ মিনিটে তোমাকে রেডি হতে হয়। তুমি মেয়ে ছেলে যাই হোক না কেন তোমাদেরকে একটু মানে রেডি হতে হয়। তাহলে আধা ঘন্টা কিন্তু এই বিষয়ে তিরিশ মিনিট গেল গা, ঠিক আছে, গেল। তারপরে তুমি এইবার যাওয়া আসার সবার তো বাড়ির পাশেই হচ্ছে কোচিং হয় না বা হচ্ছে প্রাইভেট হয় না, মিনিমাম তিরিশ মিনিট সময় লাগে, তিরিশ মিনিট বা বিশ মিনিট, কারোর হচ্ছে পাঁচ মিনিটের সময় লাগতে পারে, সে তাদের লাগতে পারে, বাট ম্যাক্সিমামেরই তিরিশ মিনিট সময় লাগবে। তাহলে আরও তিরিশ মিনিট তুমি এখানে অ্যাড করো, তাহলে অলরেডি এক ঘন্টা শেষ। আর তুমি পড়বা এক ঘন্টা। এবার দেখা গেলো যে তুমি একশো জনের একটা ব্যাচে পড়তেছো, তোমার ব্যাচে আছে একশো জন, একশো জনের ব্যাচে পড়ে তুমি কিছুই বুঝতে পারতেছো না, কিছুই আগামাথা বুঝতে পারতেছো না, শুধু চারিদিকে তাকাই আছো। এরকমই হবে, দেখবা প্রথমে এরকমই হবে, কিছু বুঝতে পারতেছো না, ধরতে পারতেছো না। তা বিষয়টা হচ্ছে দেখ, তোমার দুই থেকে তিন ঘন্টা, আবার বাড়ি তো ফেরতও আসবা তাই না, তারপরে দুই থেকে তিন ঘন্টা ইজিলিভাবে একটা কোচিংয়ের জন্য তোমার সময় নষ্ট হবে, যেটা তুমি অনলাইনে করলে এক ঘন্টায় তোমার হয়ে যেত, ঠিক আছে, অনলাইনে করলে এক ঘন্টায় তোমার হয়ে যেত। তাহলে এখন তুমি ভেবে দেখো যে তুমি এইভাবে সময় নষ্ট করবা কিনা। এই জন্য আমি বলবো যে অনলাইনে পড়াটা বেটার অফলাইনের থেকে, বুঝতে পারছো? এইবার চলো যে আমরা এই যে সমস্যাগুলো দেখলাম, সমস্যার সমাধানটা কি, ঠিক আছে? আমরা তো এতগুলো সমস্যার সমস্যা আলোচনা করলাম, তাহলে এবার সমাধানটা দিতে হবে তাই না? তাহলে সমস্যার সমাধান আমি এখানে টোটাল নয়টা পয়েন্ট লিখে দিয়েছি। তুমি যদি এই নয়টা পয়েন্ট একটু ভালোভাবে ফলো করো ইন্টারমিডিয়েট লাইফে, আমি আশা করি যে আর কোনো সমস্যা হবে না। তাহলে চলো নয়টা লাইনকে একটু ব্রেকডাউন করা যাক। চলো তাহলে প্রথমেই হচ্ছে আমাদের এখানে একটু দেখতে চাই আমরা যে প্রথম প্রথমত যুগের সাথে তাল মিলিয়ে তোমার মিলাতে চাইলে অনলাইনে পড়াশোনা করতে হবে, অফলাইনে গেলে হবে না। কারণ কি, আমি একটু কারণ বলি। তুমি যদি অনলাইনে পড়াশোনা করো, তুমি যদি অনলাইনে তুমি যদি অনলাইনে স্টাডি করো তাহলে বেনিফিট কি? বেনিফিট অলরেডি তোমাদেরকে বলে আসছি, কিন্তু তারপরেও তোমার এখানে যে আলাদা করে মেন্টরশিপ, এই যে মেন্টর, এই যে মেন্টরটা খুঁজে বের করতে হবে। এই মেন্টরটা খুঁজে বের করলে সে তোমাকে রুটিন মেক করবে, এ সেই রুটিন অনুযায়ী তুমি আগাবা। সে তোমাকে রুটিন মেক করে দিবে না, তোমাকে শেখাবে যে কিভাবে রুটিন করতে হয়। রুটিন তো তোমার করার দায়িত্ব, কারণ তুমি কখন ঘুম থেকে উঠতেছো তোমার মেন্টর তো জানবে না, তুমি কখন ঘুমাইতে যাচ্ছ তুমি সে তো জানবে না, তোমার সিলেবাস কতটুকু, তোমার কলেজ কতটুকু পড়াচ্ছে সেটা তো সে জানবে না। সুতরাং সে তোমাকে শেখাবে যে কিভাবে রুটিনটা বানাতে হয়, বাদ বাকি তোমার দায়িত্ব, কিভাবে পড়া করতে হয়, কিভাবে তোমার হচ্ছে আগাবা, কারণ তাদের অভিজ্ঞতা আছে, তাই না? এই জন্য মেন্টরের কাছে যাইতে হবে। আর মেন্টরে যদি তুমি হচ্ছে আসলে চাও যে কীভাবে মেন্টর নির্বাচন করতে হয়, তাহলে ডেডিকেটেডলিভাবে কমেন্ট করো, ইনশাল্লাহ ডেডিকেটেডলিভাবে একটা হচ্ছে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে কীভাবে তুমি নির্বাচন করবা মেন্টর। ওকে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর অফলাইনে পড়লে তুমি তো এই সুবিধা সুযোগ সুবিধা পাচ্ছ না, তখন হচ্ছে একটা বোরিংনেস কাজ করবে। বাট তুমি প্রথম দুই থেকে তিন মাস দেখবা যে খুব ভালো চলতেছে, তারপরে আর মন আসতেছে না, বুঝছো? তারপরে আবার অনলাইনে দৌড় মারবা। কী হবে জানো, ছয় মাস তুমি অনলাইনে, ছয় মাস অফলাইনে এই কাজ করবা। দেখো যারা কথা শুনবা না তারা এই কাজ করবা, বাট যারা অনলাইনে টিকে থাকবা ভালো করে যেভাবে বলতেছি, তারা লাস্ট পর্যন্ত একটা ভালো আউটপুট আনতে পারবা। ওকে, তারপরে আমরা আসি যে সঠিক মেন্টর নির্বাচন, ঠিক আছে? সঠিক মেন্টর নির্বাচন শুধু বুয়েট মেডিকেল দেখে দৌড় দিবা না। কারণ আমি একটু বলি, সাপোজ আনুমানিক, আমি আনুমানিক বলতেছি যে বুয়েটে, আমি বলতেছি না যে বুয়েট মেডিকেলে সবাই খারাপ, আমি বলতেছি না। তুমি একটা জিনিস খেয়াল করো যে বুয়েটে আমাদের সিট আছে কত, বুয়েটে সিট আছে হচ্ছে চোদ্দোশো সামথিং, ধরো যে চোদ্দোশো, আমি উনিশ বিশ হইতে পারে, ঠিক আছে, আমার তো মুখস্থ নাই, চোদ্দোশো। আর তোমার মেডিকেলের সিট আছে কত? পাঁচ হাজার তিনশো, তাই না? এইটা টোটাল এই সিট। এখন তুমি একটা জিনিস চিন্তা করো যে এই যে চোদ্দোশো, এর মধ্যে কি সবাই শিক্ষক বলো? সবাই শিক্ষক বা সবাই মেন্টর বা সবাই ভালো মেন্টর? আমি বলি সবাই শিক্ষক বা সবাই কি ভালো শিক্ষক বলতে পারবে না। এই যে তোমার মেডিকেলে যারা আছে তারা কি সবাই হচ্ছে ভালো শিক্ষক হবে বলো? ভালো শিক্ষক বা ভালো মেন্টর হবে না, কখনো হবে না। তুমি যদি বলো যে হ্যাঁ হবে, তাহলে তুমি ভুল। কারণটা আমি বলি, তারা অবশ্যই one of the best student বাংলাদেশের মধ্যে, যারা মেডিকেলে চান্স পায় বা যারা বুয়েটে চান্স পায় তারা one of the best student বাংলাদেশের মধ্যে, ঠিক আছে? এইটা তোমরা একদম চোখ বন্ধ করে বলতে পারো। বাট সমস্যা হচ্ছে যে ভালো স্টুডেন্ট আর ভালো শিক্ষক দুটা জিনিস কিন্তু আলাদা। এই যে ভালো শিক্ষক এক জিনিস আর ভালো স্টুডেন্ট স্টুডেন্ট আর এক জিনিস, ঠিক আছে? ভালো শিক্ষক একরকম জিনিস আর ভালো স্টুডেন্ট কিন্তু আরেক জিনিস। সবাই ভালো স্টুডেন্ট হতে পারে, বাট সবাই ভালো শিক্ষক হতে পারবে না, সবাই ভালো মেন্টর হতে পারবে না। এই জন্য তোমাকে একটা ভালো বুঝে শুনে মানে নির্বাচন করতে হবে। সাপোজ একটা ভাইয়া হচ্ছে বুয়েটে পড়ে, সে তোমাকে বুঝাইতে পারতেছে না, বাট তুমি তারপরেও পড়তেছো কারণ সে বুয়েটে পড়ে। না, বিষয়টা এরকম ভুল। যে তোমাকে বুঝাইতে পারবে সে যদি ন্যাশনালে পড়ে তার কাছে পড়তে হবে, বুঝতে পারছো? তার মানে এই না যে ভাইয়া কম পারে, কেউ কম পারে না। ইন্টারমিডিয়েট লাইফ যারা শেষ করছে বা ভালো একটা রেজাল্ট করে ভালো জায়গায় চান্স পাইছে, কেউই কম পারে না, ঠিক আছে? কেউ কম পারে না, সবাই ভালো পারে, কিন্তু কেউ ভালো করে বুঝাইতে পারে। কার কারোর মাথায় বেশি টেনশন থাকে, পারিবারিক সমস্যা থাকে, তারপরে হচ্ছে পড়াশোনার চাপ থাকে, সেই জন্য সে ভালো করে তোমাকে বুঝাইতে মানে বুঝাইতে পারতেছে না। এটা তার ব্যর্থতা না বা তোমার ব্যর্থতা না, এটা কারোরই দোষ না। বাট তোমার চেষ্টা করতে হবে যে এমন কারো কাছে যাওয়া যে তোমাকে বুঝাইতে পারবে বা তুমি তার কথা বুঝতে পারতেছো। দেখা গেলো যে সারাদিন তুমি হচ্ছে ইন্টিগ্রেশন আর ডিফারেন্সিয়েশনে ম্যাথ করে যাচ্ছ, বাট সেগুলো তোমার লাগতেছে না ফিজিক্সে, তাই না? কিছু কিছু সেক্টর আছে যে লাগবে আর কিছু কিছু সেক্টর আছে লাগবে না। সুতরাং বুঝে শুনে তারপরে নির্বাচন করবা অবশ্যই, ঠিক আছে? ওকে, তারপরে নেক্সট চলে আসি। তারপরে হচ্ছে সঠিক মেন্টর নির্বাচন করার সময় কারোর যোগ্যতা দেখতে যাবা না, ঠিক আছে? কে কোথায় পড়ে সেটা গুরুত্ব না দিয়ে কে কতটা ভালো করে তোমাকে গাইডলাইন দিতে পারবে আর তোমাকে সুন্দর করে বুঝাইতে পারবে, এইটা মেন কথা, ঠিক আছে? সাপোজ কেউ একটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ে, ঠিক আছে? ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ে কেউ, আর একজন হচ্ছে বুয়েটে পড়ে, ঠিক আছে? একজন বুয়েটে পড়ে, একজন ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ে। এবার তুমি বলবা যে অবশ্যই আমি বুয়েটের ভাইয়ের কাছে পড়বো। হ্যাঁ, আমি বলবো যে আমিও যদি তোমার তোমার বয়সে যখন আমি ছিলাম, আমিও তো বুয়েটের ভাইয়াদের কাছে এই পড়ার জন্য, ওরে বাবা বুয়েটের ভাইয়ের কাছে না পড়লে তো সমস্যা। কিন্তু আমি প্রথম দিকের মানে ইন্টার সেকেন্ড ইয়ারের আগে এক দুই মাস আগে থেকে আমি একটু শুরু করলাম যে তোমার এখানে একটা আমাদের এখানে যে ন্যাশনাল কলেজ আছে ওখানে একটা টিচারের কাছে ফিজিক্স খুব ভালো পড়ায়, খুব মানে আমি অনলাইনে যতটুকু ভালো ই পড়ছি তার থেকে ওনার কাছে ভালো পড়ছি, যদিও সবগুলো চ্যাপ্টার শেষ করি নাই, বাট যে কটা চ্যাপ্টার শেষ করছি একদম মানে খুব ভালো করে। কিন্তু আমি বড় যে বুয়েটের ভাই আছে তাদের কথা বুঝতে পারতাম না, এটা আমার ব্যর্থতা। বাট তারপরেও এই যে যার কাছে বুঝতে পারছি তার কাছে পড়ছি, আমার ওই অধ্যায়গুলো কিন্তু কনসেপ্ট ক্লিয়ার আছে, বুঝতে পারছো? সুতরাং তোমাদেরকে আমি এইটা বোঝাতে চাচ্ছি যে তুমি যার কাছে বুঝতে পারবা ভালো তার কাছে পড়বা, সে কোথায় পড়ে, সে পড়াশোনা করে কিনা ডাজন্ট ম্যাটার, সে তোমাকে বোঝাতে পারতেছে মানে তুমি পড়বা, ওকে গেল। তারপরে আমরা নেক্সট চলে আসি যে নিজের কলেজের শিক্ষকদের কাছে কখনোই পড়া যাবে না। এই কথাটা তোমার মনে প্রাণে বিশ্বাস করতে হবে। যদি বিশ্বাস করতে পারো তাহলে রেজাল্ট করবা ফাইভ পয়েন্ট জিরো জিরো আসবে, আর নয়তো আসবে না। কেন আসবে না আমি একটু বলি। তুমি যখন কলেজের শিক্ষকদের কাছে পড়বা অবশ্যই তাদের এক্সপিরিয়েন্সটা আছে অনেক, কিন্তু কলেজের শিক্ষকরা চোখ টানাটানি করে যে কোন স্টুডেন্ট আমার কাছে পড়ে আর কোন স্টুডেন্ট আমার কাছে পড়ে না। বাট অনলাইনে তো সেটা সম্ভব না, তোমার ভাইয়া জানবেও না যে তুমি তার কাছে পড়ো কিনা, তাই না? এখন বিষয়টা হচ্ছে যে অন অফলাইনের এই যে তোমার কলেজের শিক্ষক, এখানে একটা সমস্যা হয় যে তুমি সাপোজ তোমার ওই যে কলেজের শিক্ষক ভালো পড়ায় না, ঠিক আছে, সে ভালো পড়ায় না, কিন্তু তুমি ছাড়তে পারবা না তো তাকে, ছাড়তে পারবা? কারণ ক্লাসে গেলে তোমাকে কথা শোনাবে, তোমাকে মার্ক দিবে না, হেই করবে সেই করবে। তোমার এবার তুমি কলেজে যখন উঠবা, তোমার তো HSC টোয়েন্টি সেভেন ব্যাচ, তাই না? তুমি যখন কলেজে উঠবা তখন তোমাদের টিচাররা বলবে যে আমাদের কাছে যারা পড়বে তাদেরকে হচ্ছে প্র্যাকটিক্যালে মার্ক দেওয়া হবে, হ্যান ত্যান হাবি যাবি। ভাই সবাইকেই পঁচিশে পঁচিশ প্র্যাকটিক্যালে দিবে, আমি বলে দিচ্ছি সবাইকে পঁচিশে পঁচিশ প্র্যাকটিক্যাল দিবে, কারণ প্র্যাকটিক্যাল পরীক্ষার আগে তোমাকে টাকা নিয়ে প্র্যাকটিক্যাল মার্ক দিয়ে দেওয়া হয়। এটা বাংলাদেশ, এখানে সব সম্ভব। তোমরা এসএসসি দিয়ে আসছো, তোমরা জানো, তাই না? এখানে নতুন করে কিছু বলার দরকার নেই। তাহলে এখানে সমস্যা হবে না প্র্যাকটিক্যালে। সুতরাং খামাখা তোমাদেরকে ভয় ধরাবে, ওইসব ভয় দেখে কোনো লাভ নাই। তুমি জাস্ট নিজের কলেজের শিক্ষকদের কাছে পড়বে না, কারণ তারা আহামরি বেশি ভালো করে পড়াবে না, কারণ তাদের কলেজের শিক্ষকতা করে তারপর তোমাকে পড়াতে হয়, আউটপুট ভালো আসবে না। তারপর তুমি শুধু তোমাকে হচ্ছে বোর্ড কোশ্চেন সলভ করাই দিবে, আর বোর্ড কোশ্চেন কিছু কিছু বোর্ড কোশ্চেন সলভ করে দেবে যেটা পরীক্ষাতে আসবে। তুমি মনে করবে আল্লাহ কলেজে তো ভালো পারতেছি, তাহলে বোর্ডেও তো ভালো পারবো না। বোর্ডের পরীক্ষা প্রশ্ন প্রত্যেক বছর চেঞ্জ হয়, সুতরাং সেখানে তুমি ভালো করতে গেলে তোমাকে মানে অ্যাডভান্স লেভেলে প্রিপারেশন নিতে হবে, ওইভাবে হবে না, ঠিক আছে? এই জন্য আমি বলবো যে তোমার যেসব বন্ধু বান্ধব পড়বে দেখবে যে কলেজে ফার্স্ট হচ্ছে, বাট বোর্ডে যায় সে নবডঙ্কা শেষ, কিছু না। এই জন্য আমি বলবো যে কলেজের শিক্ষকদের কাছে কোনোভাবে পড়বে না। তুমি একবার যদি পা দাও ওখান থেকে সরে আসতে পারবে না। তুমি জানো যে স্যার ভালো পড়ায় না, তারপরে তুমি পার মানতে তুমি এক কে বা দুই কে করে যে পেমেন্টটা করতে হয়, মানে বেতনটা দিতে দিতে দিয়ে যেতে হবে, কিন্তু সমস্যা আছে অনেক, বুঝতে পারছো? এই জন্য কোনোভাবে কলেজের শিক্ষকদের কাছে পড়ার দরকার নেই। নেক্সট চলে আসি যে পড়াশোনার সিকোয়েন্স ঠিক রাখার জন্য অবশ্যই সিলেবাসকে টুকরো টুকরো করে ভাগ করতে হবে। দেখো তোমার মেন্টরের কাজ এটা, তোমার মেন্টর কি করবে, ওয়েট ওয়ান মিনিট, তোমার মেন্টর কি করবে? তোমার মেন্টর এখানে শেখাবে যে তোমাকে কিভাবে সিলেবাসটা ভাগ করতে হয় টুকরো টুকরো করে। সাপোজ তোমার দুইটা বছর আছে, তাই না? তোমাকে দুইটা বছরে প্রথম ভাগ করবে, এক বছর, বছর নাম্বার এক, বছর নাম্বার দুই। এবার তারপরে কি করবে? তারপরে এখানে এই বছরে কয়টা মাস আছে বলো তো? এই বছরে টোটাল এইভাবে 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 করে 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 আমি লিখতে পারলাম না, বাট এখানে টোটাল বারোটা মাস আছে। ওকে, বারোটা মাসে ভাগ করবে। আবার এখানেও তোমার কয়টা মাস আছে? এখানেও বারোটা, এইভাবে এইভাবে বারোটা মাস আছে, তাই না? এখানেও বারোটা মাস আছে। তাহলে প্রথম বছর ভাগ করলাম, তারপরে মাসে, তারপরে এই যে মাসটাকে আমরা কি করব, আমার মাসটাকে আবার হচ্ছে আমি একটা মাসে কয়টা সপ্তাহ বলো তো? এই যে বারোটা, এই যে বারোটা একটা এইভাবে যাচ্ছে না, এই বারোটা জিনিসকে আমরা হচ্ছে সপ্তাহে ভাগ করবো। আবার দেখো তুমি বারোটা মাস পাচ্ছ, এক মাসে কয়টা সপ্তাহ? চারটা সপ্তাহ না? এবার চারটা সপ্তাহ পাইলা, এবার এই পাশে তুমি চারটা সপ্তাহ পাচ্ছ, এই চারটা সপ্তাহকে আবার তুমি হচ্ছে একটা সপ্তাহ করে ভাগ করো, একটা সপ্তাহ করে ভাগ করো, তাই না? এইভাবে তোমাকে রুটিনটা মেক করতে হবে টুকরো টুকরো করে। সাপোজ তুমি টোটাল সিলেবাস আছে, সাপোজ ফিজিক্সেরটাই বলি, ফিজিক্সে আছে তোমার একুশটা অধ্যায়, এখন একুশটা অধ্যায়কে তুমি দুই দুই ভাগে ভাগ করে নিতে পারো। বা তুমি যদি চাও যে ফার্স্ট ইয়ারে সব কিছু শেষ করে ফেলবা, আমি তো তোমাদের যে আমাদের ব্যাচ আছে এইচএসসি টোয়েন্টি সেভেনের যে ব্যাচ, এখানে কিন্তু তোমাদেরকে কি করতেছি বলো তো, ইন্টার ফার্স্ট ইয়ারে সব কিছু শেষ করে দিব, কারণ সেকেন্ড ইয়ারে আমি অ্যাডমিশন পড়াবো, এই জন্য ওদের ইন্টার ফার্স্ট ইয়ারে সব কিছু শেষ করে দিব। ওদের কি করতেছে, এই একুশটা চ্যাপ্টার ফার্স্ট ইয়ারে শেষ করাবো এক বছরের মধ্যে। তাহলে এই বারো মাস, বারো মাসে আমি তোমার একুশটা চ্যাপ্টার ভাগ করতেছি। এবার সেগুলোর আমি ওদের কি কী করছি, সুন্দর করে ওদের সেই গাইডলাইন, সাবজেক্ট ভিত্তিক গাইডলাইন দিয়ে দিচ্ছি যে কোন কোন অধ্যায়গুলো আগে পড়তে হবে, কোন কোন অধ্যায়গুলো পরে পড়তে হবে। তোমাকে এই রকম ধরনের মেন্টর লাগবে, ঠিক আছে? এইভাবে তুমি যদি প্রত্যেকটা জিনিসকে সিকোয়েন্স মেনটেন করে ভাগ ভাগ করে একটা সপ্তাহে ভাগ করে ফেলো, তাহলে দেখবা যে তোমার পড়াশোনার সিকোয়েন্সটা ব্রেক হচ্ছে না। বুঝতে পারছো? আরও যদি বিস্তারিত ভিডিও চাও তাহলে অবশ্যই তুমি কমেন্টে জানাবা যে ভাইয়া হচ্ছে এরকম রুটিন মেক করবো কীভাবে বা স্মার্ট রুটিন কীভাবে মেক করবো, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো ভিডিও। ওকে, তারপরে নেক্সট চলে আসি আমরা। দেখো যে স্মার্ট ভোট হবে না, বোর্ড হবে, ঠিক আছে? স্মার্ট বোর্ডে থাকলেই যে তুমি হচ্ছে ভালো পড়াবে এমন কোনো নিশ্চয়তা নাই, ঠিক আছে? সুতরাং তোমার হচ্ছে স্মার্ট বোর্ডের পিছনে দৌড়ানো যাবে না কোনোভাবে। অনেকের এই স্মার্ট বোর্ড নাই, সাপোজ একটা ভালো টিচার যে তোমাকে পড়াচ্ছে তার স্মার্ট বোর্ড নাই, তাই বলে তুমি তার কাছে পড়বা না। তুমি দেখবা যে তার কথা তুমি বুঝতে পারতেছো কিনা। আর স্মার্ট বোর্ড না থাকলে ধরে নাও যেভাবে আমি তোমাকে ক্লাস নিচ্ছি, ঠিক আছে, আমার অ্যাবিলিটি আছে যে স্মার্ট বোর্ড নেওয়ার, বাট আমি স্মার্ট বোর্ড নিচ্ছি না কিছু স্পেসিফিকলি কারণ আছে, কারণ রুমে সেইভাবে জায়গা নাই যে আমি হচ্ছে স্মার্ট বোর্ড রাখবো বা সেভাবে হচ্ছে সেট আপ করবো, এই জন্য আমি স্মার্ট বোর্ড নিচ্ছি না। বাট এখানে একটা জিনিস খেয়াল করবা যে অনেকেই আছে যে স্মার্ট বোর্ড থাকার পরেও তোমার হচ্ছে ইসে ওই কম্পিউটার ক্লাস নিতে পছন্দ করে। সুতরাং আগে পাঁচ সাত দিন ক্লাস করবা, যদি ভালো বুঝতে পারো তাহলে তার কাছে কন্টিনিউ করো, কোনো সমস্যা নেই। স্মার্ট বোর্ড থাকলেই যে উড়াই ফেলে দিবে এরকম কোনো নিশ্চয়তা নাই। ওকে, তারপরে নেক্সট চলে আসি আমরা। তারপরে দেখো যে টার্গেট ফিক্সড রাখতে হবে রেজাল্ট খারাপ হলেও। অনেক সময় কলেজে দেখবা যে তুমি এসএসসিতে এসএসসিতে তুমি five point zero zero plus golden পাইছো, একদম গোল্ডেন এ প্লাস পাইছো, ঠিক আছে? এসএসসিতে। ইন্টারমিডিয়েটে উঠছো, এসএসসিতে দেখবা যে একটাই ফেল। এসএসসিতে ফার্স্ট ইয়ারে বা সেকেন্ড ইয়ারে বা তোমার প্রথম সাময়িক পরীক্ষায় একটা বা দুইটাই হচ্ছে তুমি ফেল করতেছো, এফ পাচ্ছ। এখানে তোমার হচ্ছে ডিমোটিভেট হওয়ার দরকার নেই, কারণ এটা হবেই, কারণ তুমি কলেজের শিক্ষকদের কাছে পড়ো না, তোমার তারা একটু নাম্বার কম দিবে, তারপরে তোমার বুঝে উঠতে একটু সময় লাগবে। তুমি সাপোজ গ্রামের একটা ছেলে বা মেয়ে, তুমি শহরে হঠাৎ করে যাচ্ছ, তুমি সেখানকার পরিবেশ পরিস্থিতি বুঝতে বুঝতে তোমার এক থেকে দুই মাস লেগে যাবে, হঠাৎ করে পরীক্ষা চলে আসবে, রেজাল্ট করতে পারবে না, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। কিন্তু তুমি যদি এটা ভেবে বসে থাকো যে আমার দ্বারা আর কিছু হবে না, তাহলে বলবো যে তুমি বোকা স্বর্গে বসবাস করতেছো, এটা করা যাবে না। ওকে, নেক্সট, স্মার্ট রুটিন তৈরি করতে করা শিখতে হবে এবং তুমি যে রুটিনটা তৈরি করতে করেছো সে ওই রুটিনটা বাস্তবায়ন করাও শিখতে হবে, নয়তো যে লাউ সেই কদু, মানে যা তা তাই। তুমি ফেল করছো, তুমি নতুন একটা রুটিন মেক করো যে এই রুটিনে আগাইলে আমার ভালো রেজাল্ট আসবে। না, তুমি রুটিন মেক করতেছো না, তুমি ওই সেম রুটিনে আগে ফেল করছো যে রুটিনে, ওই রুটিনে আগাচ্ছ, তাহলে তো তুমি বাস আবার খাবা, তাই না? এই জন্য তোমার মেন্টরকে বলবা যে তুমি যাকে হিসেবে মেন্টর ধরো, সে আমাকে হিসেবে মেন্টর ধরো নাকি অন্য একটা ভাইয়াকে ধরো, যাকে ধরো না কেন তাকে বলবা যে ভাইয়া আমার এরকম সমস্যা, আমাকে একটা রুটিন বানানোর সিস্টেম বলেন, আমি সেই অনুযায়ী একটা রুটিন বানাই, স্মার্টলিভাবে একটা রুটিন বানাই। আর কারো যদি একেবারেই সমস্যা হয় রুটিন বানাতে, তাহলে আমাকে কমেন্টে জানিও, ইনশাল্লাহ আমি শেখাই দিব, ঠিক আছে? ওকে, আর লাস্ট একটা আমাদের কথা, সেটা হচ্ছে যে ইফেক্টলি মানে ইফেক্টিভলিভাবে টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে। কারণ টাইম ম্যানেজমেন্ট যদি তুমি শিখতে না পারো, কোনোভাবেই মানে এখানে এইচএসসিতে ভালো একটা আউটপুট আনতে পারবা না টাইম ম্যানেজমেন্ট না শিখলে। কারণ তুমি এখানে সাপোজ যদি তুমি আমি বলি তোমাকে আমি বলি দিনকে তিনটা ভাগে ভাগ করবা, ঠিক আছে? তোমার হচ্ছে সকাল, সকাল, দুপুর, রাত, তাই না? এই তিনটা ভাগে ভাগ করলা। তুমি সকালে হচ্ছে সাপোজ দুই ঘন্টা বা তিন ঘন্টা পড়লা, দুপুরে তুমি পড়তে আহামরি বেশি পারবা না, যদি অনলাইনে পড়ো তাহলে পারবা, তাহলে এখানেও দুই থেকে তিন ঘন্টা পড়লা। তুমি রাতে দেখা গেল যে তিন ঘন্টা পড়লা। তুমি এই যে এই কয়েক ঘন্টা পড়লে, সাপোজ এখানে দুই ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা আর তিন ঘন্টা, সাত ঘন্টা, সাত ঘন্টা যদি পড়ো, এত পড়া লাগবে না, তারপর যদি এই পড়ো আর প্রতিদিন এটা কন্টিনিউ করতে পারো, আমি বলবো তুমি গোল্ডেন এ প্লাস পাবা, ঠিক আছে? তুমি গোল্ডেন এ প্লাস পাবা, বাট তোমাকে টাইম ম্যানেজমেন্ট করে আগাতে হবে। সাপোজ আজকে তুমি সাত ঘন্টা পড়লা, কালকে তুমি পড়তেছো বারো ঘন্টা, আবার পরের দিন পড়তেছো এক ঘন্টা, এইভাবে আগাইলে হবে না। সিকোয়েন্স মেনটেন করে টাইম ম্যানেজমেন্ট করে কখন কি পড়বা কি করবা সব কিছু সুন্দর করে যদি তুমি লিখে লিখে আগাও, একটা ডায়েরি কিনবা, সেই ডায়েরিতে লিখে লিখে আগাবা, একদম এইভাবে যদি করো তাহলে তোমার ইন্টারমিডিয়েট লাইফটা একেবারে সুন্দর স্মুথলিভাবে আগাবে। আর যদি আমার এই কথাগুলো তুমি ফলো না করো তাহলে দেখা যাবে মানে দেখা যাবে যে তুমি হচ্ছে হোঁচট খাচ্ছ, সামনে আগাচ্ছ হোঁচট খাচ্ছ, আবার পিছনে চলে আসতেছো, সামনে আগাচ্ছ হোঁচট খাচ্ছ, আবার পিছনে চলে আসতেছো, এরকম সমস্যা হয়ে যাবে। এই জন্য আমি বলবো যে ফার্স্ট টু লাস্ট আমি যে কথাগুলো বললাম এগুলো একটু খেয়াল করার চেষ্টা করো, কষ্ট হলেও একটু মানার চেষ্টা করো ইনশাল্লাহ। আমাদের তো একটা অভিজ্ঞতা আছে, আমরা বিগত বেশ কয়েক বছর ধরে পড়াচ্ছি, আমাদের একটা অভিজ্ঞতা আছে, আমরা নিজেরাও পড়ে আসছি, সুতরাং তোমার এখানে লস হবে না, বুঝতে পারছো? তাহলে আজকে এই পর্যন্তই। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। ইন্টারমিডিয়েট লেভেলে কি কি মানে যে কোনো বিষয়, তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ যে কোনো বিষয় যদি জানার থাকে আমাকে অবশ্যই জানিও। মূলত আমি তোমাদেরকে ফিজিক্স প্লাস কেমিস্ট্রি পড়াই, বাট এই রিলেটেড তোমার যদি কোনো কিছু প্রশ্ন থাকে সেটাও আমাকে জানাতে পারো, বা এর বাইরে যদি কিছু থাকে সেটাও আমাকে জানাতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।